যাই হোক, এগুলা প্রশ্ন WBP 2025-এ এসেছিল। অঙ্কগুলো কীভাবে করা যায় একটু দেখে নিন। এগুলো অঙ্ক কিছুই না, জাস্ট খালি অঙ্কগুলো যদি বুঝে যাও তাহলে নিজে নিজে করা যাবে। বলে দিচ্ছে 24 জন ছেলে ছিল, তাদের গড় বয়স বলেছে 11, তাহলে তাদের আগে মোটটা বার করো, মোট কত বছর তাহলে হলো। তাহলে 11 জনের মোট বয়স যদি বার করতে চাও, তাহলে মোট যদি বার করতে মোট বয়স, তাহলে লিখা যাবে ডাইরেক্ট 24কে 11 দিয়ে গুণ করো। এবার 11 গুণ আমি শিখিয়ে দিয়েছিলাম এর আগে, কেমন স্যার? এখানে 4, এই দুটা যোগ করো 6, এমনি 2, তাহলে 264। এবার বললো এখন মোট বয়স কতটা স্যার? এবার বলছে যখন শিক্ষকটাকে ওখানে ওর শিক্ষকের বয়সটা যোগ করবে, তখন তাদের যে বয়সটা গড় ছিল, যা ছিল, তার থেকে 1 বেড়ে গেল। 1 বেড়ে যাওয়া মানে হয়ে গেল এখন 12। কিন্তু আগে বালকগুলো ছিল 24 জন, এবার যেহেতু এর টিচার আসলো, তাহলে এখন লোক কতগুলো হলো? 25 জন। কারণ 24 ছিল, একটা শিক্ষক আসলো, তাহলে 25 জন, তাহলে টোটাল লোক হয়ে গেল এখন 25। তাহলে কিছুই না। এবার তাদের গড় দিয়ে যদি মোটটাকে গুণ করা যায়, তাহলেই মোট বয়সটা পাওয়া যায়। তাহলে 25 দুগুণা 50-এর 0, হাতে বাঁচলো 5, 25 একে 25 আর 5 30। তাহলে শিক্ষকের বয়স একদম খুব সুন্দর করে হয়ে গেল। এই 300 থেকে এটাকে বিয়োগ করো, তাহলে 10 থেকে 4 চলে গেলে 6, এটা হলো 9, 9 থেকে যদি 6 চলে গেলে তাহলে 3, 36, এটা 2 হয়ে গেল। তাহলে এটা 1 বছর। লাস্ট একটা প্রশ্ন বলেছে, এটাও আসছে পরীক্ষায়। বলছে কোনো আয়তকার জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত বলে দিচ্ছে 6:5। যদি জমিটির প্রস্থ তার দৈর্ঘ্যের তুলনায় 34 মিটার কম হয়, তাহলে বলছে তাদের সেই জমিটির পরিসীমা কত? তাহলে কিছু না, দৈর্ঘ্য আমি লিখে দিলাম, এদিকে প্রস্থ লিখে দিলাম। দৈর্ঘ্য বলে দিয়েছে 6 আর প্রস্থ আমাকে বলে দিয়েছে কত? 5। এদের মধ্যে ডিফারেন্সটা কত রে বাবু? 1 স্যার। এটাই বলতে পারবো একই এক। এটা কি আমি অঙ্কের ভাষায় 1 ইউনিট বলি? এই এক, এদের মধ্যে পার্থক্য 1, এই একটাকেই বলে দিয়েছে অঙ্কের ভাষা কত? কতটা কম? 34 কম। তাহলে 1 সমান সমান যদি 34 হয়, তাহলে এবার আমি বার করবো, তাহলে দৈর্ঘ্যটার মান, দৈর্ঘ্য মানটা বার করতে গেলে এই 1কে 6 দিয়ে গুণ করবো, তাহলে 6 ইউনিট সমান সমান হয়ে যাবে 6 4 24-এর 4, হাতে বাঁচলো 2, 6 18 আর 2 20। আর 5 ইউনিট এর মান হয়ে গেল, একে এবার 5 দিয়ে গুণ করলে 5 4 20 0, হাতে বাঁচলো 2, 5 3 15 আর 2 17। এবার আমাকে পরিসীমা বার করতে বলছে। পরিসীমার সূত্র আমরা অলরেডি জেনে গেছি স্যার। পরিসীমার সূত্রটা কি স্যার? বলছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্যর মান আমি পেয়ে গেছি 204, আর প্লাস প্রস্থর মান আমি পেয়ে গেছি 170। এবার ডাইরেক্ট আমরা যোগ করলে তাহলে 4, এখানে 7, এখানে 3, তাহলে গুণ করলে 2 দুগুণ 4 দুগুণা 8, 7 দুগুণা 14, 4, হাতে বাঁচলো 1, 3 দুগুণা 6 7, তাহলে এত বর্গ মিটার হয়ে গেল। এইভাবে সুন্দর।